ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব সেটা প্রধান উপদেষ্টা বলেই দিয়েছেন, কিন্তু সাথে আবার একটু বাড়তি যোগ করেছেন যে ২৬-এর প্রথমার্ধে, আবার শুনছি যে মাঝামাঝি। যাই হোক, এগুলো নিয়ে একটু ধোঁয়াশা আছে। এই কারণেই কি আপনাদের সন্দেহটা বেশি, নাকি আপনারা জুনের মধ্যেই নির্বাচন, ৬ মাসের মধ্যেই নির্বাচন চান, বিষয়টি এরকম?
আমি তার আগে ওনার কথার প্রেক্ষিতে কিছু কথা বলে উত্তরগুলি দিই।
জি।
আপনার দেখেন, ১৭ বছর ধরে তো আমরা আন্দোলন করছি, আমরা আন্দোলন কেন করতে হবে? ১৭ বছর তো আন্দোলনই আছি আমরা।
হুম হুম হুম
এখন আন্দোলনের প্রেক্ষিতেই একটা যৌথভাবে আমরা এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে সমর্থ হয়েছি।
হুম
এবং এটার প্রধান দেখেন, আপনার যদি খুব ভালোভাবে ক্যালকুলেট করেন, আশরাফ ভাই তো এগুলি নিয়ে খুব অ্যানালাইসিস করেন এবং সুন্দর কথা বলেন। দেখেন, ৮ দফা ছিল কিন্তু ছাত্রদের, ৮ দফা,
৯ দফা।
৮ দফা,
প্রথম ৮ দফা ছিল,
আচ্ছা, প্রথমে ৮ দফা, হ্যাঁ।
যেটিকে অপতথ্যমন্ত্রী ৭ দফা বলেছিল, একটি
যেটাকে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
দফা কমিয়ে ৮ দফা, ৮ দফা।
আর ৮ দফা, মনে জন্য ৮ দফা ছিল। ৮ দফায় ৮ দফা একে একে যখন রাজাকারের বাচ্চা বলার পর উত্তাল হলো, তখন আস্তে আস্তে এটাকে নিরসন করার জন্য বিভিন্নভাবে সকল দাবি সরকার, আমি শর্ট করে বলছি, সকল দাবি কিন্তু সরকার মেনে নিয়েছে। ৯ দফাটা কি ছিল? নাইনথের দফাটা ছিল এক দফা, সরকারকে নামাতে হবে, সরকার তুই কবে যাবি।
রাইট। হুম হুম
এবং এই এক দফাটা কার? এই এক দফাটা আমরা কিন্তু মানে এই প্রতিনিয়ত এই ১৫ বছরে যে আমাদের মানে যে আন্দোলন, এই আন্দোলনে কিন্তু আমরা বলে আসছি। বিশেষ করে ১৮ নির্বাচনের পরে আমাদের একটা স্লোগান ছিল, এটা রাজনৈতিক স্লোগান এরকম হয় আর কি, আমাদের এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি।
হুম হুম
এই যে একটা উত্তাল সারা বাংলাদেশ এটা ছিল, এই এক দফা দাবি যখন মানে ছাত্ররাও যখন আমাদের সঙ্গে এই কথাটা বলল, উচ্চারণ করলো, তখনই কিন্তু ১৮-১৯ থেকে কিন্তু অন্যরকম অবস্থা হলো।
হুম হুম
সারা বাংলাদেশের মানুষ একাত্মতা ঘোষণা করলো যে জাতীয়তাবাদী দল যে দফাটি নিয়ে এতদিন আন্দোলন করেছে, এই দফার সঙ্গে ছাত্রদের মিল রয়েছে, অতএব আমরা সম্মিলিতভাবে এই এক দফা দাবিতে আমরা নেমে যাব।
হুম হুম
এবং তখনই কিন্তু এই গণ অভ্যুত্থান, বিশ্বে খুব কম নজির আছে এরকম গণ অভ্যুত্থান হওয়ার, এই সবাই মিলে সব দিক থেকে সারা বাংলাদেশ থেকে মানুষ পিঁপড়ার মতো এসে এই গণ অভ্যুত্থানটা ঘটালো।
চূড়ান্ত রূপ পাওয়া। কিন্তু ছাত্রদের মানে কৃতিত্ব রয়েছে, আমরাও তাদের ক্রেডিবিলিটি স্মরণ করতে চাই, কিন্তু তারা তো আজও বলেছে, মানে বুধবার একটি প্রোগ্রামে সার্জিস আলম অন্যতম সমন্বয়ক, তিনি বলেছেন যে তারা যদি না থাকতো তাহলে শেখ হাসিনা বা স্বৈরাচার সরকারকে ১০ বছরেও সরানো যেত না।
এই যে আমরা সেটা বলতেই পারে, সেটা যে কেউ বলতে পারে।
হুম,
মানে আপনার তো আপনার কি মনে হয় সেটা সারা বাংলাদেশের যদি একত্রিত না হতো এটা হতো?
আমার মনে হয় না। না।
আর আমরা ছাত্রদের যে মানে যেভাবে আমরা সাহায্য করেছি এটা আমরা জানি, ওরাও জানে। কিছু কিছু সমন্বয়ক এক পর্যায়ে তো সবাই সমন্বয়ক হয়ে গেল যে আমরা সবাই সমন্বয়ক।
হুম হুম
তারপরে আমাদের এই যে ছাত্র জনতা, রাজনৈতিক দল, এমনকি সৈনিকরা যদি মানে কেউ না কেউ এখান থেকে বিট্রে করতো, তাহলে কি এটা সম্ভব হতো? হতো না। সবাই মিলে একত্রিত মিলে কিন্তু আমরা এবং আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলনে যারা ছিলেন তারা সবাই মিলে একসঙ্গে কিন্তু আমরা কাজটা করেছি। এটা একক কৃতিত্ব নেওয়াটা একটা বোকামি ছাড়া কিছু নয়। আমরা কিন্তু সবসময় বলি ছাত্রদের ভূমিকা অগ্রণী ছিল এবং তারা শুরু করেছে, আমরা একসঙ্গে যোগ হয়েছি এবং একসঙ্গে কিন্তু সবাই মিলেই এই সরকারকে পতন ঘটিয়েছি।
হুম হুম
এবং এই যে নতুন গণতান্ত্রিক একটা ফ্যাসিস্টকে সরিয়ে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা গঠনের জন্য বা প্রতিষ্ঠা করার জন্য এই আন্দোলনের মানে বিএনপি এবং যুগপৎ আন্দোলনে যারা আমাদের সঙ্গে ছিল তাদের যে অগ্রণী ভূমিকা, এটাকে যে যারা অস্বীকার করবে তারা আমার মনে হয় এটা ভুল পথে হাঁটবে।
জি
আর সরকারকে পরামর্শ দেওয়া, যে আপনি বললেন একটু আগে যে পরামর্শ দেওয়া হচ্ছে কিনা, প্রতিনিয়ত সরকারকে পরামর্শ দেওয়া হচ্ছে।
জি হুম হুম
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং নির্বাচন কমিশনের ব্যাপারে যে কথাটি আশরাফ ভাই বললেন, নির্বাচন কমিশনের ভোটার তালিকা যদি আপডেট করে সেটা খুব বেশি সময় লাগার কথা না, কারণ ভোটার তালিকা করা আছে। এই নির্বাচনের 7ই জানুয়ারি নির্বাচনের পরেও কিন্তু একটা নির্বাচন হয়েছে, যে নির্বাচনটি ওই যে আপনার উপজেলা পরিষদের নির্বাচন, সেখানেও আপডেট আছে।
হুম হুম হুম
এবং সেখানে শুধু দেখতে হবে যে যারা এই ভোটার তালিকায় মৃত্যুবরণ করেছে কারা, তাদেরকে নামটা কেটে দেওয়া, আর ইনক্লুশন যারা হবে ভুয়া ভোটারগুলি বাদ দেওয়া, মৃত্যুবরণ করেছে এই ভোটারগুলি বাদ দেওয়া, এবং আপনার এর সঙ্গে যারা নতুন এই বছরে ভোটার তালিকায় যুক্ত হবে প্রায় বোধহয় 17 লক্ষ বা 18 লক্ষ, তাদেরকে যোগ করা।
আবার ভুয়া ভোটারও তো আছে বেশ কিছু আওয়ামী লীগ। হ্যাঁ। হুম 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 হুম
এই কাজটি নির্বাচন কমিশনের জন্য করা, এখন ডাটাবেস করা আছে সব কিছু, প্রত্যেক একসঙ্গে প্রত্যেক নির্বাচনী এলাকায় কিন্তু নির্বাচনী অফিসার আছে, এবং তারা যদি সমন্বিতভাবে কাজগুলি শুরু করেছে ইতিমধ্যে আমি শুনেছি তারা, তাহলে এটা 1 থেকে 1.5 মাসের কাজ এই ভোটার তালিকা আপডেট করে করে এটা নির্বাচন কমিশনে পাঠাবে।
হুম
এবং সেটার আপনার নির্বাচন কমিশনের ভোটার তালিকা যদি সঠিকভাবে প্রণীত হয়, তারপরে কিছু সংস্কার যেগুলি করতে চান, ন্যূনতম সংস্কার বলতে যেটা বোঝায় যে প্রধানমন্ত্রী এবং আমাদের প্রেসিডেন্টের যে ক্ষমতার ভারসাম্যতা, তারপর দ্বিকক্ষ বৃষ্টির না, এগুলি ওনারা সাজেশন দিয়ে যেতে পারেন আর কি, যে এগুলি আপনারা আসলে পরে আপনারা আপনাদের পার্লামেন্টে করবেন।
ক্ষমতার ভারসাম্য, এগুলো তো অ্যাকচুয়ালি রাজনৈতিক সরকারই করবে, এগুলো সাজেশন দিতে পারে। হুম মানে সংসদ ছাড়াও তো এগুলো মানে রেটিফাই করার কোনো ওয়ে নাই।
আর not only that, ratify তো আপনি এই সরকারকেও করতে হবে।
হুম
আপনার একটা বিষয় আছে কিন্তু, এই সরকার যে এরকম করছে, আর ছেলেপেলেরা আমাদের স্নেহের পাত্র অবশ্যই, তারা যে এরকম করছে তারা তো বোঝে না এগুলি। এই যে সরকারটি আছে, এই সরকারটা কি বৈধ? বৈধ নয়, কিন্তু সরকার আমরা সকলেই সমর্থন দিয়েছি, সারা বাংলাদেশের লোক সমর্থন দিয়েছে, তার মানে একটা বৈধতা দেওয়া হবে বলেই আমরা সমর্থন দিয়েছি।
হুম হুম
বৈধ কোথায় দিতে হবে?
লেজিটিমেসি আছে, হ্যাঁ
এটা রেটিফাই করতে হবে নেক্সট পার্লামেন্টে। নেক্সট পার্লামেন্টে যদি আপনি রেটিফাই না করেন তাহলে এই সরকারটিকে অবৈধ সরকার হিসেবে গণ্য হবে, এবং গণ্য হলে পরে তাদের ক্যাপিটাল পানিশমেন্ট হবে রাষ্ট্রদ্রোহিতার। তো সেটা তো আমরা মানে সেই দিকে তো মানে আমরা কোনো চিন্তাই আমরা রাখতে চাই না এবং রাখবও না।
এক্স্যাক্টলি।
আমরা একটা ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি, আমরা চাই এই সরকার সুন্দর একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটা নির্বাচন দিবে, যে ভোটের অধিকারের জন্য মানুষ আকুতি করছে, 17 বছর থেকে ভোট দিতে পারে না, তারা মালিক দেশের, ভোট দিতে পারে না, তারা ভোট প্রদানের জন্য আগ্রহী। এই জন্য ভোটের একটা ব্যবস্থা যদি তারা করে এবং করে তাদের একটা নির্বাচিত জনগণ সরকারের কাছে সেটা হস্তান্তর করলে পরে তারা গিয়ে এই সরকারকে রেটিফাই করবে এবং সম্ভাব্য যতগুলি সংস্কার তারা বলবেন যে এই সংস্কারগুলি কমিশন যেগুলি আপনার ইতিমধ্যেই আপনার সুপারিশ করেছে সেগুলিকে নিয়ে সংসদে আলোচনা করে সেগুলিকে বাস্তবায়ন করা।
হুম
সেই সঙ্গে আমি একটা কথা মানে আপনাকে বলতে চাই যে 31 দফা সংস্কার কিন্তু আমরা একটা প্রণয়ন করেছি, এটা 2 বছর আগে, 2.5 বছর আগে, এবং এই 31 দফার মধ্যেই কিন্তু এই সংস্কারগুলি আছে।
হুম হুম সেটা আমরা জানি, জি
আসলে এই খুঁজলেই পাওয়া যাবে যে সবগুলি সংস্কারই 31 দফার মধ্যেই আছে।
আছে আছে, আমরা দেখেছি,
অতএব আমরা যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এটা অঙ্গীকারাবদ্ধ যে আমরা পর্যায়ক্রমে 31 দফাটাই আমরা বাস্তবায়ন করব।
বাস্তবায়ন করব।